আমার জেঠি আমাকে বানিয়ে খাইয়েছিল। এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছোটোবেলার কিছু খাবার দাবার আসলে বড় হলেও স্মৃতির পাতার মতো মনে থেকে যায়। আর এরকম একটা রেসিপি শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে থেকেই শুরু করলাম সকালে রান্না বান্না। নাস্তাটা আজকে আর শেয়ার করতে পারলাম না, বাইরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালের নাস্তার পর দুপুরের খাবার দাবার। সকালে নাস্তার সাথে এটাও বানিয়েছিলাম, সুজির হালুয়া বানাবো। তো সুজির হালুয়া রেডি করে রেখেছি। আর একটা ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর আমি দুপুরের খাওয়ার মধ্যে ফুলকপি, সিম, আলু, তারপর চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না, আর সাথে হলো মুরগি রান্না। আর মুরগির এই পিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই পিসটা দিয়ে মানে খেতে বসে গেলাম। তো পাখা যেটাকে বলে আর কি, মুরগির পাখাটা আমি সবসময় খাওয়ার চেষ্টা করি, তো সবসময় পাই না। আমারও পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। মাঝে মাঝে ওর জন্য রাখি, আবার মাঝে মাঝে আমি নিই, মানে আমার শাশুড়িরও পছন্দ। তো তিনজনে মিলে ভাগাভাগি করে খাই আর কি। আর এই যে বিকালের জন্য একটা নাস্তা নিয়ে চলে আসলাম। বিকালের নাস্তার মধ্যে এটা দেখতেই পাচ্ছেন কি সুজি। তো সুজি দিয়ে একটা নাস্তা বানাবো, যেটা কিনা আমার জেঠি আমাকে শিখিয়েছিল। তো নোয়াখালীর একটা অনেক পছন্দের একটা খাবার এটা, আর মানে নোয়াখালীতে বানানো হয়। তো উনি যখনই আসতো তখনই আমাকে এরকম একটা পিঠা খাওয়াতো, দেশে গেলেও আবার ঢাকায় বেড়াতে আসলেও। তো এইটা আমার স্মৃতির মধ্যে রয়ে গেছে আসলে। অনেক দিন পর এটা মনে হলো খেতে, আর বানাতে চলে আসলাম। এখানে আমি 2টা ডিম নিয়েছি, সুজি নিয়েছি 1 কাপ পরিমাণ, আর ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণ। মানে 1 কাপের সাথে 2 কাপ ময়দা দিয়েছি। সুজির পরিমাণটা আপনারা বেশিও দিতে পারেন, আমি সুজির পরিমাণটা কম দিয়েছি আর ময়দাটা বেশি দিয়েছি। তারপরে চিনি দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি, আর এরকম বলের মতো করে করে গোল গোল করে ছেড়ে দিচ্ছি। আমার মনে হয় সুজিটা আপনারা যদি বাড়িয়ে নেন তো ময়দার পরিমাণটা একটু কমিয়ে নিলেও হবে, কারণ তাইলে আরেকটু ক্রিস্পি মানে একটু বিস্কুট বিস্কুট টাইপের হয়ে যাবে। আর আমারটা একটু শক্ত হয়েছে যেহেতু আমি একটু ময়দা বেশি নিয়েছি। তো এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে, মানে আমার বাচ্চা অনেক পছন্দ করেছে। তো আমি ছোটোবেলায় এটা খেয়েছিলাম, তো এই হিসেবে আবার করে নিলাম। আর আমার মেয়েও খুব পছন্দ করেছে, ওর কাছেও নাকি অনেক ভালো লেগেছে। বললো যে মা এটা কি বিস্কুটের মতো। তো এভাবে করে আমি প্রত্যেকটা করে নিয়েছি, আর কোনো ডিজাইনই পাচ্ছিলাম না। মানে বিকালবেলা এত হুলস্থুলে কাজ করতে হয় আসলে, ভিডিও করে আবার আপনাদের সাথে আপলোড করা, এই জন্য দেখা যায় যে খুব হুলস্থুল কাজ করতে হচ্ছে এবং ভিডিও করে আর এডিটেরও সময় থাকছে না, যেভাবে করছি ওইভাবেই ছেড়ে দিচ্ছি। তো ডেইলি ব্লগে আসলে অনেক কষ্টের হয়ে যায় আমাদের জন্য। তারপরেও যেহেতু নাম লিখে ফেলছি খাতায়, তো এই জন্য করতে হয়। তো সবাই পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা নতুন আসছেন অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। অ্যাক্টিভ মেম্বার হলে আসলে সব সময় ভালো লাগে, সবার ভিডিও সবাই দেখতে পারি। আর নতুন নতুন সুন্দর সুন্দর আপু ভাইয়ারা জয়েন করছেন, সবাই কিন্তু পাশে থাকার চেষ্টা করবেন সবার। আর বেশি বেশি করে ভিডিও দেখলে আপনাদেরও পেজের জন্য ভালো হবে, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই যে চা দিয়ে পিঠা খাবো আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আর এভাবে করে আমি প্রতিটা পিঠা ভেজে নিয়েছি। আর ভেজে এটা দ্বিতীয়বার দিলাম। অনেকগুলো পিঠা হয়েছে। একটু ময়দা বা সুজি দিয়ে যে এতগুলো পিঠা হবে, তো আমাদের পুরো বাসায় মেহমান সহ 7-8 জনের নাস্তা হয়ে গেছে। তো এভাবে করে আসলে খেয়ে নিলাম, খুবই ভালো লেগেছে, মুচমুচে হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই যে আমি এখন উঠিয়ে নিচ্ছি, চা দিয়ে খেয়ে নেব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।